দীর্ঘদিন বেকার থাকার পর একটা চাকরি পেয়েছি। যদিও ছোট চাকরি, অতি সামান্য বেতন। এক মাস পর স্যালারি পেলাম। আজ অনেক কেনাকাটা করব, ইচ্ছা মতো কেনাকাটা করব। আমরা অনেকগুলো ভাই বোন, বুড়ো বাবা মা আছেন, সবার জন্যই কিছু না কিছু কিনব। বিকেলে অফিস থেকে বের হয়ে বাসে উঠলাম। বাসে প্রচণ্ড ভিড়, কোনো রকমে দাঁড়িয়ে আছে, রাস্তায় জ্যাম। আমি মনে মনে ভাবছি কার জন্য কি কি কিনব। ছোট বোনের জন্য একটা বোরখা কিনতে হবে। ছোট বোন বলেছিল, ভাইয়া রাস্তায় বের হলেই কিছু লোক অতি কুৎসিতভাবে তাকিয়ে থাকে। ছোট বোনের জন্য বোরখা। অনেক দিন ধরেই বাবা একটা বড় রুই মাছ খেতে চেয়েছেন। আজ একটা বিশাল বড় রুই মাছ কিনব। সেই সাথে বাবার জন্য একটা পাঞ্জাবি। সাদা পাঞ্জাবিতে বাবাকে সুন্দর লাগে। মায়ের জন্য শাড়ি। মা একটা ছেঁড়া শাড়ি পরে থাকে। ছোট ভাই একটা ক্রিকেট ব্যাট আর টেনিস বল চেয়েছে। এলাকায় মুদি দোকান এ কিছু বাকি আছে। বাস থেকে নামলাম। পরিবারের সদস্যদের জন্য কেনাকাটা করা বড় আনন্দের। বাবা মা ভাই বোন কত না খুশি হবে। প্রিয় মানুষের মুখের হাসি মুখের চেয়ে সুন্দর আর কিছুই হয় না। নিউ মার্কেটে প্রবেশের আগে ভাবলাম এক কাপ গরম চা খেয়ে নিই। সব সময় তো আর পকেটে টাকা থাকে না, তাই আরাম করে এক কাপ চা খেয়ে নিই। চা শেষ করে দেখি আমার পকেটে মানি ব্যাগটা নেই, বাসে পকেট মার হয়ে গেছে।